আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনকার মতন আজকেও হাজির হয়েছি সংবাদপত্র পর্যালোচনা নিয়ে। আজকে পত্রিকাগুলোর যে প্রধান সংবাদগুলো সেগুলো আমরা পড়ব। আজ বুধবার এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাতাইশ ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সাতই রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। আজকের প্রথম যে সংবাদপত্রটি রয়েছে আমার হাতে, সমকাল। সমকাল প্রধান সংবাদ, বিএনপির হতাশ হলেও চাপে রাখতে থাকবে রাজপথে, নতুন রাজনৈতিক সংগঠন ও জামায়াতের তৎপরতার সন্দেহ, সমমনাদের সঙ্গে সম্পর্ক ও সাংগঠনিক কার্যক্রম জোরদারের সিদ্ধান্ত, রাজধানীতে সমাবেশ রোববার, সরকারের এক মাসের কার্যক্রম মূল্যায়ন করার মতো কিছু দেখছি না বললেন আমির খসরু, বিএনপি নেতা। সরকারের নানা পদক্ষেপ উভয় সংকট, সব কার্যক্রম পছন্দ না হলেও বিরোধিতা করতে পারছে না প্রকাশ্যে, প্রশাসনিক রদবদলে সন্তুষ্ট নয় দলটি। এটি ছিল অন্তর্বর্তী সরকারের এক মাস। পোশাক খাতে রপ্তানির আদেশ কমেছে দশ পার্সেন্ট। অস্থিতিশীলতায় আস্থা হারাচ্ছে ক্রেতারা। আশুলিয়া ও গাজীপুরে ছুটি সাতষট্টি কারখানায়। ডিসি নিয়োগে ক্ষোভ, এককভাবে তালিকা তৈরির অভিযোগ, বাতিল হতে পারে নিয়োগের দুই প্রজ্ঞাপন, সচিবালয়ে নজিরবিহীন হট্টগোল ও ধস্তাধস্তি। দিনরাত বারো ঘন্টায় থাকছে না বিদ্যুৎ, গ্যাস সরবরাহের সঙ্গে কমেছে বিদ্যুৎ উৎপাদনও, পাওনা চেয়ে ডক্টর ইউনূসকে আদানির চিঠি, লোডশেডিং অতিষ্ঠ জনজীবন। গণ অভ্যুত্থানের শহীদ পরিবারকে সম্মাননা দেওয়া হবে। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক এলাহী গ্রেপ্তার, সীমান্তে গ্রেপ্তার সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মেহেদী সহ দুইজন। ভারতের সঙ্গে বাণিজ্য কমেছে বাংলাদেশের। এটি ছিল দৈনিক সমকালের প্রধান সংবাদ। বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন অর্থ পাচার, পাচার অর্থ ফেরাতে দুঃখিত পাচার অর্থ ফেরতের চ্যালেঞ্জ, প্রক্রিয়া শুরু, গঠিত হচ্ছে বিশেষ টাস্কফোর্স, গঠিত পরিসংখ্যান তৈরি করেছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। আর্থিক খাত সংস্কারের ফলে কঠোর শাস্তির আওতায় আসবেন পাচারকারীরা। বিগত সময় অন্তত সাতাইশ লাখ কোটি টাকা ফেরত পাচার, বেশি পাচার আদানি আমদানি রপ্তানির আড়ালে। পুনরুদ্ধারের সহযোগিতা আগ্রহ ইউএনওডিসির। তদন্তে তেত্রিশ গার্মেন্টসের আটশো একুশ কোটি টাকা পাচার। আসছেন ডোনাল্ড লু, যুক্তরাষ্ট্রের সঙ্গে হবে অর্থনৈতিক সংলাপ। নেদারল্যান্ডসের রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা, সংস্কারে চাই সহযোগিতা চাই।
তাদের অনেকেরই পরামর্শেই চলছে বাহিনী, নিজেরাও করেছেন দুর্নীতির পাহাড়। ছাত্র জনতার আন্দোলনে লাশ ফেলার মাস্টারমাইন্ড, পুলিশে এখনও সক্রিয় বেনজির প্রেতাত্মা। জনদুর্ভোগ সংকটে শিল্পোৎপাটন, তাপমাত্রা বৃদ্ধি ও গ্যাসের সরবরাহ কমে যাওয়ায় এ অবস্থা। জ্বালানি নিশ্চিত না করে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ ও বিগত সরকারের দুর্নীতির খেসারত। বড় প্রক্রিয়া যান্ত্রিক ত্রুটিতে ত্রুটিতে বন্ধ। বিদ্যুৎ ও জ্বালানির উপদেষ্টা, ব্যয়বহুল প্রজেক্টের রিটার্ন রিটার্ন নগণ্য। তথ্য উপদেষ্টা বলেন, সাইবার নিরাপত্তায় আইন নিয়ে কাজ করছি। বিএনপির সঙ্গে জোট নিয়ে এখনই সিদ্ধান্ত নয় বললেন নূর। এই ছিল দৈনিক বাংলাদেশ প্রতিদিনের সংবাদ। দৈনিক ইত্তেফাক, ভারতের সঙ্গে চলমান প্রকল্প নিয়ে সংকট নেই বললেন অর্থ উপদেষ্টা, কোনো প্রকল্প স্থগিত হয়নি প্রণয় ভার্মা। সচিবালয়ে সারাদিন পদবঞ্চিতদের বিক্ষোভ, বিতর্কিতরা ডিসি পদে পদায়নকৃত ডিসিদের ঢাকায় অবস্থানের নির্দেশ। সাঘাটায় যৌথ বাহিনীর অভিযানে আটক পাঁচ, দুইজনের মৃত্যু। এই ছিল দৈনিক ইত্তেফাকের প্রথম পাতার খবর। দৈনিক কালের কণ্ঠ, বেনজির এখন অস্ট্রেলিয়ায়, বেনজিরের দোসর মোজাম্মেলের দুর্নীতি তদন্তে দুদকে আবেদন। লোডশেডিং বাড়ছে, অতিষ্ঠ জনজীবন, জ্বালানি সংকট কমছে উৎপাদন। গ্রামাঞ্চলে বারো দশমিক ষোলো ঘন্টা পর্যন্ত লোডশেডিং হচ্ছে। চাহিদা সরবরাহ ঘাটতি তিন হাজার মেগাওয়াট। বকেয়া পরিশোধে প্রধান উপদেষ্টাকে আদানি গ্রুপের চিঠি। সরকারকে বেকায়দায় ফেলতে মরিয়া বেনজিরের অনুসারীরা, ঢালাও মামলা নিরপরাধ ব্যক্তি ও ব্যবসায়ীদের জড়ানোয় উদ্বেগ। সরকারের এক মাসের মূল্যায়ন বিএনপির, প্রশাসন নিয়ে অসন্তোষ, সংস্কারের গতিতে প্রশ্ন। ভারতীয় ঋণের গুরুত্বপূর্ণ প্রকল্প চলবে বলেন উপদেষ্টা, সম্পর্ক এগিয়ে নেবে ভারত। গ্রাহকদের পঁয়তাল্লিশ কোটি টাকার ভ্যাট জমা দেয়নি টেলিটক। তুচ্ছ ঘটনায় দুই কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ, আইডিয়াল ও ঢাকা কলেজ। সকাল থেকে শুরু হয়ে বিকেল পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ। দুই কলেজের শত শত শিক্ষার্থী রাস্তায় নেমে আসায় প্রায় দেড় ঘন্টা যান চলাচল বন্ধ।
ডক্টর ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের সংলাপ আগামী সপ্তাহে। ছিল দৈনিক কালের কণ্ঠের সংবাদ। যুগান্তর। সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের সম্পদের পাহাড়। অধিগ্রহণের পঁয়ত্রিশ হাজার একর জমির পসরা পাউবোর জমি খোকো রেজাউল করিম। নামে বেনামে শত কোটি শত শত একর জমি অবৈধভাবে লিজ দিয়ে গড়েছেন সম্পদের পাহাড়। বনানী, উত্তরা, মিরপুর চারটি ফ্ল্যাট, নামি দামি নামি গাড়ি, এফবিআই এর সহ আয় বহির্ভূত বিপুল সম্পদের মালিক তিনি। বৈদেশিক সম্পর্ক ভারসাম্য আনাই বড় চ্যালেঞ্জ, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। যুগ্ম সচিবকে দুই ঘণ্টা বাথরুমে আটকে রাখেন বিক্ষুব্ধ কর্মকর্তারা। সাবেক প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহী গ্রেপ্তার। ডিসি নিয়োগে বৈষম্য। ছাত্র জনতার আন্দোলনে ফারহান ফাইয়াজ হত্যা, হাসিনাসহ চুয়ান্ন জনের বিরুদ্ধে আরেকটি গণহত্যার অভিযোগ। তিতাসের সাবেক এমডি হারুনের দুর্নীতি অনুসন্ধানে দুদকের চিঠি। নসরুল হামিদ বিপুর নাম নসরুল হামিদ বিপুর চাপে আলোর মুখ দেখেনি তদন্ত কমিটির রিপোর্ট। দৈনিক ajker patrika, ডিসি পদ নিয়ে মন্ত্রণালয় নজিরবিহীন হট্টগোল। দুই দিনে উনষাট জেলায় নতুন ডিসি নিয়োগ, বঞ্চিতদের বিক্ষোভ, দুই যুগ্ম সচিব অবরুদ্ধ। নতুন ডিসিদের বিরুদ্ধে নতুন ডিসিদের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ে ব্রিফিং স্থগিত। গাইবান্ধায় সাঘাটা যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার দুইজনের মৃত্যু। হাসিনার আমলে সব প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, ডাচ রাষ্ট্রদূতকে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, মার্কিন পররাষ্ট্র দপ্তর। অরুণাচলে ঢুকে পড়েছে চীনা বাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ছড়ি ঘোরাচ্ছেন ছয় কুতুব, নতুন পদায়ন ঠেকাতে তৎপরতার অভিযোগ। জ্বালানি সংকটে লোডশেডিং, গ্যাস কয়লার সংকটে বন্ধ কয়েকটি কেন্দ্র, কয়লার মজুদ শেষ হচ্ছে আরও তিন কেন্দ্রে। জ্বালানির অভাবে সক্ষমতার অর্ধেক উৎপাদন, বকেয়া না দেওয়ায় আদানিও কমিয়েছে।
স্বরাষ্ট্রের হাতে এনআইডি ছাড়তে নারাজ ইসি, রাষ্ট্রপতির কাছে চিঠি। খাতা মূল্যায়ন ও আগের পরীক্ষার গড় করে নম্বর। এসএসসি ফল আগামী মাসে ফলাফল প্রকাশের প্রস্তুতি। প্রক্রিয়া নিয়ে প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়। পরীক্ষা না হওয়া বিষয়ে নম্বর হবে পরবর্তী পরীক্ষার গড়ে। এসএসসি পঁচাত্তর পার্সেন্ট, জেএসসির পঁচিশ পার্সেন্ট নম্বর যুক্ত হবে। চিকিৎসার থাকি হয়রানি বেশি। রংপুর মেডিকেল দালাল ও বকশিস চক্রের তৎপরতা সম্প্রতি বেড়েছে বলে অভিযোগ। পরিচালক ও প্রশাসনিক কর্মকর্তা না থাকায় এ অবস্থা বললেন চিকিৎসক। এই ছিল দৈনিক আজকাল সংবাদ। দৈনিক আমাদের সময়, গণহত্যার বিচারে প্রস্তুত হচ্ছে ট্রাইব্যুনাল, শিগগিরই বিচারপতি নিয়োগ হবে। শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ চোদ্দ অভিযোগ, প্রতিটিতেই রয়েছে শেখ হাসিনার নাম। ডক্টর ইউনূসকে সমর্থন জানালেন মার্কিন সিনেটের মেজরিটি হুইপ। দুদকের জালে চার রাষ্ট্রদূত, আছেন আরও চৌত্রিশ কর্মকর্তা। ভারতীয় এলওসির প্রকল্প গুরুত্বপূর্ণ, বন্ধ হবে না বলেন অর্থ উপদেষ্টা। গণ অভ্যুত্থানকে নাশকতা বললেন সদস্য সচিব। ট্রাইব্যুনাল প্রসিকিউশনের তথ্য ডেস্ক চালু। বিদ্যুৎ জ্বালানি খাতে শুভঙ্করের ফাঁকি। আবু সাইদ হত্যা, বরখাস্ত হওয়া দুই পুলিশ সদস্য চার দিনের রিমান্ডে। অর্ডার হারাচ্ছে বাংলাদেশ, যাচ্ছে ভারত ভিয়েতনামে। পোশাক শিল্পে অসন্তোষ, দেশি বিদেশি ষড়যন্ত্র। ভাঙন ভাঙচুরকারীদের বেশিরভাগই কিশোর শ্রমিক, সংশ্লিষ্টতা নেই শ্রমিক পক্ষ। নতুন দাবি আসছে বিজিএমইএ, মালিক পক্ষের স্পষ্ট বক্তব্য দরকার বলেন সিপিডি। পুলিশকে সক্রিয় করতে গুচ্ছ পরিকল্পনা, বাস্তবায়নে ধীরগতি। আগে যারা ওসি ছিলেন না শুধু তাদেরই পদায়ন করা হচ্ছে। এসপি সহ অপারেশনাল কার্যক্রমে নতুন মুখী ভরসা। গায়েবী মামলার চাপ ও দালালের উৎপাতে থানা পুলিশের কার্যক্রম ব্যাহত ব্যাহত। মামলার ভয় থাকার সড়কে নেই শৃঙ্খলা। আর্থিক সহায়তা জোরদারে ঢাকায় আসছে লু। প্রয়োজনীয় সংস্কার শুরু না হওয়ায় চিন্তিত বিএনপি। পর্যবেক্ষণের পাশাপাশি আন্দোলনের প্রস্তুতি। চোদ্দ সেপ্টেম্বর শহীদ মিনারে এবং পনেরো সেপ্টেম্বর নয়াপল্টনের সমাবেশ।
এই ছিল দৈনিক আমাদের সময়। দৈনিক নয়া দিগন্ত। ভারতের প্রয়োজনে বিদ্যুৎ করিডোর বাংলাদেশের ঋণে, ব্যয় দশ হাজার কোটি টাকা। ছাত্র জনতার অভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল না, মার্কিন পররাষ্ট্র দপ্তর। চোদ্দ সেপ্টেম্বর জনতার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ সভা। সীমান্ত হত্যা দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলেছে, পররাষ্ট্র উপদেষ্টা। রংপুর আবু সাইদ হত্যা মামলায় এএসআই আমির ও কনস্টেবল সুজন চার দিনের রিমান্ডে। শেখ হাসিনা প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন বললেন ডক্টর ইউনূস। সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আমলাদের বিরুদ্ধে আরও তিন মামলা। সরকার ও প্রশাসনের ফ্যাসিবাদের দোসরদের চায় না বিএনপি। ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ চুয়ান্ন জনের বিরুদ্ধে অভিযোগ। হাসিনা ও কাদের সহ একশো পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে আরও এক মাম হত্যা মামলা। কলেজে ছাত্রলীগ ও এলাকায় যুবলীগের নির্যাতন আর সহ্য হতো না। এই ছিল দৈনিক নয়াদিগন্তের প্রধান সংবাদ। Prothom alo. Prothom আলোর প্রধান সংবাদ, শৃঙ্খলা ফেরেনি, পদোন্নতি পদায়ন নিয়ে দৌড়ঝাঁপ। নয় ও দশ সেপ্টেম্বরের উনষাট জেলায় নতুন ডিসি নিয়োগ। ডিসি নিয়োগের প্রজ্ঞাপন বাতিল চেয়ে গতকাল।